আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে আমি এই সেম শরীফ মাহমুদ আপনাদের সাথে যুক্ত আছি। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আজহার ছুটি কাটিয়ে আমরা আজকে শুরু করলাম আপনাদের খেদমতে। আবার কার্যক্রম চালু করেছি আজকে। আমাদের সবকটি প্রতিষ্ঠানই আজকে থেকে চালু হয়েছে। আগামীকাল থেকে পুরো উদ্যমে ইনশাআল্লাহ কার্যক্রম শুরু হবে। আজকে বিসমিল্লাহ করে খোলার পরে নতুন একটি কাজ করেছি, সেটি হচ্ছে 6 ইঞ্চি 5 mm glass, round glass. এটা হচ্ছে সিফাতুল্লাহ আল মারুফ, প্রভাষক বাংলা বাংলা, শফিউদ্দিন সরকারি কলেজ, টঙ্গী, গাজীপুর। গাজীপুরের এই কাজটি, এটি মাত্র ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ মাত্র ৭০ টাকা আমাদের কাছে, অনলি ৭০ টাকা আমাদের কাছ থেকে এই ক্রেস্টটি, চমৎকার ক্রেস্টটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি কাছ থেকে এটার কোয়ালিটি এবং ইভেন ফিনিশিং আর কাজের মানটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে স্পার্কেল লেমিনেশন করা, ইনজেক্ট পিন করে স্পার্কেল লেমিনেশন করা হয়েছে। এটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি আর পাশে হচ্ছে 3.5 ইঞ্চি। এটার ফিটনেসটা হচ্ছে 5 mm। এটা ডিজাইন পিন পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট মাত্র ৭০ টাকা। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য স্বল্প মূল্যে ক্রেস্ট নিতে আল মাহমুদ ক্রেস্ট সেন্টার যোগাযোগ করুন। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।